বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে, যেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সর্বোচ্চ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, দেশের দেশের বাহিরের সকল দলের সকল মতের সকল মানুষ ওনার প্রতি সমবেদনা প্রকাশ করছেন, দোয়া করছেন। উলামা সমাজ, সর্বস্তরের উলামা সমাজ ওনার জন্য দোয়া করছেন। বিভিন্ন এতিমখানায় মাসুম বাচ্চারা ওনার জন্য দোয়া করছেন। এমনি একটা সময়ে কিছু মানুষরূপী অমানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চিকিৎসা সেবাকে কেন্দ্র করে গুজব, মিথ্যা বানোয়াট ছড়াচ্ছেন। কেউ কেউ প্রকাশ্যে বলছেন বেগম খালেদা জিয়া বেঁচে নেই, তিনি ইন্তেকাল করেছেন। এরা কেমন মানুষ, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অফিসিয়াল কোনো ডিক্লার করা হয়নি, যেখানে ওনার চিকিৎসক রা যারা রয়েছেন বিভিন্ন দেশের, চায়না থেকে একদল চিকিৎসক এসেছেন, যুক্তরাজ্য থেকে একদল চিকিৎসক এসেছেন, প্রতি মুহূর্তে ওনার চিকিৎসার সর্বোচ্চ যেই চিকিৎসা সেটা করা হচ্ছে।
দেশের এবং বিশ্বের নামি দামি অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ ওনার চিকিৎসায় সেবায় নিয়োজিত রয়েছেন। ওনারা বারবার ব্রিফ করছেন যে ওনার যে শারীরিক অবস্থা একটা জায়গায় স্থিতিশীল রয়েছে। ওনাকে যখন ভর্তি করা হয় তারপর কিছুটা উন্নতি হয়েছে এবং সেই উন্নতির জায়গায় তিনি অবস্থান করছেন। এটা নিচেও যাচ্ছে না, উপরেও যাচ্ছে না। এই যখন চিকিৎসকদের ভাষ্য, তখন সেই মানুষরূপী অমানুষগুলো বিভিন্ন বট আইডি থেকে ওনার সম্পর্কে মিথ্যা বানোয়াট গুজব ছড়াচ্ছেন। এদেরকে আপনারা চিনে রাখুন। এদের সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। এবার আসুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র ছেলে, যিনি লন্ডনে দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন, আইনি জটিলতায় কিংবা উনি বলেছেন যে দেশে আসা বা ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আমার একক নেই, অর্থাৎ এককভাবে তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে উনি কখন দেশে আসবেন, কারণ ইতিমধ্যে তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, সবচেয়ে গ্রহণযোগ্য নেতা। তিনি আগামী দিনের দেশের প্রধানমন্ত্রী হওয়া এটা যেন ওনার জন্য একটা সময়ের ব্যাপার হয়ে আছে। এমত অবস্থায় ওনার নিরাপত্তা, ওনার চলাফেরা সবকিছুই একটা সিস্টেমের উপর নির্ভরশীল। সিস্টেমকে ডিঙ্গিয়ে তিনি কোনো কিছুই সিদ্ধান্ত নিতে পারেন না এবং এটা উচিতও না। সেই মাফিক উনি মায়ের টানে, দেশের টানে, দেশের মানুষের টানে উনি দেশে আসার জন্য যা যা করার তা করছেন। আমরা আশা করছি যথাসময়ে তিনি দেশে আসবেন, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বশেষ যেই বিবৃতি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে তিনি বারো থেকে পনেরোই ডিসেম্বর, আবার বলছি বারো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে তিনি দেশে আসবেন। আশা করা হচ্ছে এর মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থার যদি বড় ধরনের কোনো অবনতি হয় তখন হয়তো তিনি তাৎক্ষণিকভাবে দেশে চলে আসতে পারেন। এই হচ্ছে সর্বশেষ সংবাদ। আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বুকে ধারণ করি, জনাব তারেক রহমানকে যারা আমরা ভালোবাসি, আমরা এই আশায় থাকি তিনি দেশে আসবেন, তার মায়ের টানে, আঠারো কোটি মানুষের টানে, দেশের যে দেশপ্রেম তার টানে তিনি অবশ্যই আসবেন। আমরা ওনাকে বরণ করব, এইটুকু আশা ব্যক্ত করে এবং বেগম খালেদা জিয়ার দীর্ঘ আয়ু কামনা করে ওনার সুস্বাস্থ্যের জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করি। আল্লাহ পাক যেন দ্রুত ওনাকে সুস্থতা দান করেন, এটুকু বলেই আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।